আমার কোরআনের কথা, আমার আল্লাহর কথা, আমার আখেরাতের ফিকির। আমি প্রায় বলি, মনে করেন আমারে যদি 1 কোটি মানুষও চিনে মনে করেন, তা আমার প্রশ্ন হলো আপনার লাভ কি? আমারে মনে করেন 10 কোটি মানুষ চিনে, তো তোমার লাভ? আমার চিনলে আপনার কি তা? আমার চিনে দেখে আপনার আলগি দিয়ে নিব মানুষ নাকি? তো তাইলে আপনার লাভ কি? আমার চিনলেই কি, আর আমার কেউ না চিনলে আপনার অসুবিধা কি? আমি কি আপনার ভাত খাই? কথা বলেন না কেন? তো তাইলে আপনার সমস্যা কি আমার না চিনলে? তাইলে এটা তো কোনো বিষয় না, এটা তো কোনো বিষয় না। মূল বিষয় হলো আখিরাত। মূল বিষয় হলো কি? ऐसे রাহে ইয়া वैसे রাহে, ওয়াহাঁ দেখনা ফির कैसे রাহে। বুজুর্গানে দিন বলে, হে আল্লাহর বান্দা, এভাবে কিংবা ওইভাবে, সুখে কিংবা দুঃখে, আনন্দে কিংবা বেদনায়, দুঃখ কিংবা সুখে, কোনো না কোনোভাবে দুনিয়াতে একভাবে না একভাবে থাকবা, কিন্তু আসল তো দেখার বিষয় হলো ওয়াহা দেখনা ফের कैसे রাহে। সে আখেরাতে দেখা হলো আসল বিষয়, যে সেখানে কেমন থাকবে, সেখানে কেমন থাকবে। হাসরের মাঠ দোস্ত, এ তো ফুটবল খেলার মাঠ না। হাসরের মাঠ ফুটবল খেলার মাঠ না। হাসরের মাঠ আপনার মামার শ্বশুর বাড়ি না। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর এটা সব সময় বলে, হে আল্লাহর বান্দা, হাসরের মাঠ তোমার মামার শ্বশুর বাড়ি না, এটা তোমার শ্বশুর বাড়ি না। হাসরের মাঠ সেই মাঠ, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আখিরি নবী পর্যন্ত 1.25 লক্ষ আম্বিয়া, নবী রসুল কিংবা তার চাইতে বেশি কম, সমস্ত নবী রসুলগণ, আমাদের নবী পর্যন্ত সহ সমস্ত নবী রসুলগণ যেই মাঠের ভয়ে দুনিয়ার হায়াতে চোখের পানি ফেলে দিবানিশি কানছেন, ওই মাঠের নাম হাসরের খেলার মাঠ। এটা কথা বলেন না, এটা খেলার মাঠ? তাইলে তাইলে টাকা 30,000 দিছে মসজিদে, উনি বেহেশতের বুঝ করে লেছে, মাশাআল্লাহ। উনি আপনি ব্যস্ত যাইতেন না তো যাইবে কে, লোকে তো নাই না, আপনার মতো এরকম ভালো লোক কয়। 4টা ফ্যান দিছে মসজিদে, বেহেশতের বুঝ হয়ে গেছে। এক কাতার টাইলসের টাকা দিয়া বেহেশতের বুঝ করে ফেলছেন। হ্যাঁ, আখেরাতে তো মামুলি, আখেরাতে তো মামুলি। 100 কোটি টাকাও যদি কেউ দান করে, তো এটা তো একটি আমল। দান সাদাকা, এটা শরীয়তের একটি আমল না, এটা পুরা ইসলাম। বলেন না, কথা বলেন, এটা একটি আমল না পুরা ইসলাম? তাহলে আপনি যদি 100 কোটি টাকাও দান করেন, তো একটি আমলে না করলেন, তো বাকিগুলো নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, কোরআনের তিলাওয়াত, হারাম থেকে বাঁচা, সুদ খাওয়া যে নিষেধ, ঘুষ খাওয়া যে নিষেধ, কিস্তি নেওয়া যে নিষেধ, লোন নেওয়া যে নিষেধ, পরে নারী দেখা যে নিষেধ, নর্তকী দেখা যে নিষেধ, টেলিভিশনে নাচ গান দেখা যে নিষেধ, মোবাইলে অশ্লীল ছবি দেখা যে নিষেধ, স্ত্রীকে বেপর্দা রাখা যে নিষেধ, এগুলো কার জন্য? এগুলো মানবে কে? দুইটা মিললেই তো আমল। গুনাহগুলো ছেড়ে দেওয়া, আদেশগুলো পালন করা, এই দুইটা মিললে হয় তাকওয়া। আর এটা যার মধ্যে অর্জন হয় তাকে বলে মুত্তাকি, আর তার ঠিকানা জান্নাত। উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ বলছে জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য। উসিকুম ওয়া ইয়ায়া, আপনাদেরকেও বলছি, আমাকেও বলছি। এজন্য রাত অনেক গভীর হয়ে গেছে, খুব লম্বা বয়ান করা, আমরাও ফিরতে হবে, আপনাদেরকেও ফিরতে হবে। আমি শুধুমাত্র এই প্রথম কথা, আসলে ওয়াজ মাহফিল হলো পুরা ইসলাম বুঝাইয়া দেওয়া না, আত-তারগীব ও তারহিব। ওয়াজ মাহফিলের মূল চেতনা হলো জান্নাতের প্রতি আশা তৈরি করে দেওয়া, জাহান্নামের ভয় তৈরি করা, উৎসাহ এবং জাহান্নামের ভয় তৈরি করে দেওয়া। তাহলে আপনাদের কাছে আমরা এটা প্রথম বললাম, দয়া করে বাপ, আখেরাত এবং হাসরের ময়দানকে কেউ জওয়ান কিংবা বুড়ো, আমার কিশোর নওজোয়ান ভাই, তোমাদের কাছে অনুরোধ দোস্ত আমার, আখেরাতকে মামুলি মাঠ বাপ আমার, তা খামখেয়ালি না। আমি একটা আয়াত বলি, আমার জীবনে আমি পুরা কোরআনুল কারীমের মধ্যে যেই আয়াতটিকে আমি সবচেয়ে বেশি ব্যক্তিগতভাবে ভয় পাই, আমার একটা আয়াত আছে কোরআন শরীফে, আমি এটা পড়লে শুনলে আমার সবসময় কাঁপ দিয়ে ওঠে শরীর, ভয় লাগে। সূরা মুজাম্মিলের একটা আয়াত আছে, আমার মাদ্রাসায় প্রত্যেক দিন দুপুরে জোহরের পরে সূরা মুজাম্মিলের তেলাওয়াত হয়, তো প্রায় আমি শুনি, এটা শুনলেই কলিজাটার মধ্যে ভয় লাগে। আল্লাহ তাআলা ভাইয়া শোনেন, আল্লাহ বলছে সূরা মুজাম্মিলে কোরআনুল কারীমে আল্লাহ বলেন, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা। এই কথা এটা আল্লাহ তাআলা বলে ফাকাইফা তাত্তাকুন, এই আমার বান্দা, এই যে দিবানিশি তুমি নাফরমানি করছো, কুফর করছো, শিরিক করতেছো, তুমি যে হারাম খাচ্ছ, তুমি নাচ গান নারী ছবি নর্তকী জিনা ব্যভিচার মদ জুয়া অশ্লীলতা বেহায়াপনা সুদ ঘুষ, এই এত এত নাফরমানি যে করছো বান্দা, ফাকাইফা তাত্তাকুন, আমার বান্দা তুমি কেমনে বাঁচবা, কেমনে বাঁচবা? ইয়াওমান, হাসরের ময়দানের ওই দিনে, যেই দিনের একদিন একদিন দুঃখ কষ্ট আর পেরেশানিতে কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে, বুড়া হয়ে যাবে, বুড়া হয়ে যাবে, একদিনে একদিনে।
ইয়াউমা ইয়াজআলুল বিলদানা শিবা। কেমনে এত মিথ্যা বলছো? মুসলমান বুঝি 30 বছর সুদ খায়, কেমন মুসলমান এটা? কেমনে বাঁচবা বাপ? প্রতিদিন যিনি ওজনে কম দাও, তুমি মুসলমান বাপ কেমনে হাসরের ময়দানে দাঁড়াইবা? যুবক বন্ধু আমার, ছেলেরা আমার, গত 365 দিনের গোটা এক বছরে যে কোনো দিন ফজরের নামাজ পড়ো নাই, দোস্ত আমার, বন্ধু আমার, তুমি দাঁড়াইবা কেমনে হাসরের মাঠে? এ ছেলে দাঁড়াইবা কেমনে রে বাপ? ফাকাইফা তাত্তাকুন, কেমনে বাঁচবা বান্দা, কেমনে বাঁচবা? 365 দিনে খোদার এক বছর কোন দিন ফজরের নামাজ পড়ে না, এমন নাফরমান নাই? বলেন না কেন নাই? এমন হাইওয়ান নাই? ও কিসের মুসলমান? এক বছর মালিক ভুলে গেছে যে সে কিসের মুসলমান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলছে, লা ইয়াশহাদু হুমা মুনাফিকুন। নবীজি বলছে এশার নামাজ এবং ফজরের নামাজের জামাতে উপস্থিত হয় না কে? নবী বলছে মুনাফিক, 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 মুনাফিক। এই বাপ সারাদিন কামাই করেন, রোজগারি করেন, দুইটা পয়সা উপার্জন করেন, কিন্তু ভোরবেলা ফজরের নামাজ পড়েন না যারা, আল্লাহর নবী বলছে তুমি মুনাফিক, মুনাফিক, মুনাফিক। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আমরা ফজরের অনুপস্থিত দেখে মুনাফিক চিনতাম, মুনাফিক চিনতাম। হাদিসে স্পষ্ট আছে, আমার কাছে কিতাব আছে, হাদিসে স্পষ্ট আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো ইমানের ব্যাপারে সন্দেহ করিলে, লোকটা মুখে কালেমা পড়ছে, কিন্তু নবী যদি ভাবতেন যে পূর্ণ দিল দিয়ে ইমান আনলো কিনা নাকি মুনাফিকি করছে, খোদার কসম কিতাবে আছে, সাহাবারা বর্ণনা করছেন নবীজি তাকে ফজরের নামাজে তালাশ করতেন। ফজরের নামাজে যদি 2 দিন 3 দিন অনুপস্থিত দেখতেন তো নবী বলতেন, হ্যাঁ আমি এমনটাই ভাবছিলাম, এটা মুনাফিকি। এই জন্য আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বিখ্যাত সাহাবী,
তিনি বলছেন নবীজির জামানায়
চিহ্নিত মুনাফিক যারা, মানে বাস্তবিকেই যারা মুনাফিক, যারা একেবারে সবাই জানতো মুনাফিক, খোদার কসম তিনি বলেন ওই চিহ্নিত মুনাফিকরাও ফজরের নামাজে উপস্থিত থাকতো। কারণ নবী যদি ডাক দেয়, হাজিরা ডাকে, নবীজি যদি জিজ্ঞাসা করে তো ধরা খেয়ে নেব। এই জন্য চিহ্নিত মুনাফিকরাও ফজরের নামাজে উপস্থিত হতো।
আজকে বলেন, বলেন দোস্ত আমার, এই বিপুল পরিমাণ আল্লাহর বান্দা ফজরের নামাজ যারা পড়েন না, ছেলেরা বাবা তোমরা যারা পড়ো না, আল্লাহর কসম স্লোগান দিয়া দোস্ত, ইমানের চূড়ান্ত বিজয় আসবে না, কালেমার চূড়ান্ত বিজয় আসবে না, ইয়াহুদিদের পতন হবে না, পৃথিবীব্যাপী ইসলামের পতাকা উড়বে না। আমার কাছে কিতাব আছে আরবি এর মোটা, আযমু শাবাবিন ফিল ইসলাম, ইসলামের মধ্যে সর্বোৎকৃষ্ট যুব সমাজ, ওই কিতাবের মধ্যে আছে। ইয়াহুদিদের তাওরাত কিতাবের মধ্যে লেখা আছে, তাওরাতের বর্ণনা হলো ইয়াহুদিদের বিশ্বাস মুসলমানদের ওই জামাতের হাতে ইয়াহুদিদের চূড়ান্ত পতন হবে। খোদার কসম কিতাবে লিখছে, আল্লাযীনা কানু ফি সালাতিল ফাজরি কা সালাতিল জুমআ, মুসলমানের যেই জামাত জুমার নামাজ ওই পরিমাণ, ফজরের নামাজ যেই পরিমাণ, ফজরের নামাজে ওই পরিমাণ, জুমার নামাজে যেই পরিমাণ, মুসলমানের যেই জামাত জুমা এবং ফজর বরাবর করবে তাদের হাতে ইয়াহুদিদের শেষ ব্যক্তিটারও পরাজয় হবে। এখন বলেন, আমাদের জুমা আর ফজর বরাবর? বলে না কেন? অর্ধেক, চার ভাগের এক ভাগ। আমার ওলামায়ে কেরাম হাত জোড় করে আমি বলি, আরো বহু মেহনত বাকি, আরো বহু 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 মেহনত, এখনো বিজয় দূরে, এখনো বিজয় দূরে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী কাসেমি হযরত আমার একটা দায়িত্ব দিছিলেন 5-7 বছর আগে। হুজুর আমারে বলছিলেন, মাওলানা আপনি একটা আন্দোলন করবেন, একটা যেটার নাম হবে ফজরের মুসল্লি বৃদ্ধির আন্দোলন। আলহামদুলিল্লাহ আমি এই কাজটা খুব মনোযোগ দিয়ে করি, আপনাদেরকেও দাওয়াত দিলাম। ফজর ক্যাম্পেইন আমগো এটার নাম, অর্থাৎ ফজরের প্রচারণা, ফজরের জন্য আল্লাহর বান্দাদেরকে উৎসাহিত করা। আলহামদুলিল্লাহ চট্টগ্রাম সন্দ্বীপে আমাদের মহব্বতের 1 থেকে 1.5 বছর মেহনত করে 4টা ছেলে, আলহামদুলিল্লাহ এখন প্রায় 4000-এর উপরে ছেলে লিস্টেড ফজরের নামাজ জামাত। আজকেও ফজরের পরে ঢাকা বনশ্রী নন্দীপাড়া ওইখানে ফজরের নামাজ পড়ছি এক মসজিদে, এবং সেখানে ফজরবাদ বয়ান করছি। আজকেও সেখানে আলহামদুলিল্লাহ 2টা ছেলে।